টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে সকালবেলা সব কাজ সারা হয়ে গেছে, এখন পুজো দিয়ে বেরিয়ে আসলাম। তো আজকে শনিবার রান্না করব, সকালবেলাই রান্না করব। দুপুরবেলা প্রচুর গরম পড়ে, তো দুপুরবেলা রান্না করতে একটু কষ্ট হয়, সকালেই রান্না করব। আর আজকে নিরামিষ রান্না হবে। তো এখন রান্নাঘরে গিয়ে রান্না করব, ডাল বসাবো। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো ডাল বসিয়েছি, এখানে মটরের ডাল। আজকে শনিবার, তো নিরামিষ খাওয়ার দিন। তো ভাবছি পেঁপে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে এসে ডালে দেব, তারপর আর কি রান্না করব সেটা পরে ভাবনা চিন্তা করছি।
এই যে পেঁপে গাছ, এখান থেকে একটা বড় দেখে পেঁপে পেড়ে নিব। তো বেছে নেই কোনটা বড় সেটা পেরে নেব। এর নিচেই আছে, হাত দিয়েই পারা যাবে। তো পেঁপে পেড়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। ডালের মধ্যে পেঁপে খেতে খুব ভালো লাগে, আর নিজের বাড়ির গাছ তো।
এই দেখো নিজের বাড়ির গাছের পেঁপে, এই যে পেড়ে নিয়ে আসলাম। এখন এটা কাটবো, কেটে ডালে দেবো। আর হচ্ছে তোমার বললাম নিজের বাড়ির গাছের জিনিস পাড়তে মজাই আলাদা, কিনে আনার মধ্যে সেই মজাটা পাওয়া যায় না, সেই মজাটাই নেই। এই যে দেখো এখানে এটা কেটে নেব, দেখি ভেতরে বিচি কতটা আছে। এই দেখো রং ধরেছে, এই যে পাকতে শুরু করতো, মানে আর কয়েকদিন থাকলেই পেকে যেত। এই যে বিচিগুলো কালো হয়ে গেছে। তো এখন এই পেঁপেটা ডালে দিব। একটু পাকা পাকা পেঁপে ডালে বা সিদ্ধ খেতে খুব ভালো লাগে। তো এখন পেঁপেগুলো ছুলে ধুয়ে ডালে। এই যে এইটুক ডালে দেবো, আর এই অর্ধেকটু একটু লাবড়া তরকারি রান্না করবো, ওর মধ্যে দেবো। এই দেখো, এই যে দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে তোমার এই বটবটি ভাজি, পাঁচমিশালি সবজি, আর হচ্ছে তোমার এই লেবু, আর সঙ্গে কয়টা পাঁপড় ভেজেছিলাম, এই যে কয়টা পাঁপড় দেবো। তো আর হচ্ছে তোমার এখানে এই যে দেখো পেঁপে দিয়ে ডাল হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। দিয়ে এই যে ছেলেকে খেতে দিতে যাবো এখন, ও খেয়ে কলেজে যাবে 12টায়। তো আজকে সকালবেলায় রান্না করে ফেলছি পেঁপে দিয়ে ডাল।
এই যে হয়ে গেছে খাবার দেওয়া। এখন এটা ছেলের জন্য ভাত দিয়ে আসলাম, দিয়ে আসি। সব রেডি হয়ে গেছে, এখন খেতে দিয়ে আসি।